অসম্ভব সুন্দর একটি কেকের টিউটোরিয়াল নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেকটা ছিল চকলেট ফ্লেভার এবং ওজন ছিল 2 পাউন্ডের মধ্যে। আর এই কেকটা ডেকোরেশন করেছিলাম আমার মেয়ের বার্থডের জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. আর এই কেকটা ডেকোরেশন করেছিলাম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। এর ডেকোরেশনটা অনেক বেশি ইউনিক লাগছিল এবং কেকটা সামনাসামনি দেখতে অনেকটা বেশি প্রিটি দেখাচ্ছিল। ভিডিওটা যারা নতুন ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে ডেকোরেশনে যাওয়া যাক। বোর্ডের মধ্যে অল্প কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি। বোর্ডের মধ্যে ক্রিমটা লাগানোর কারণ বোর্ডের মধ্যে কেকটা বসানোর পর কেকটা নড়াচড়া করবে না। হাফ কাপ পানির সাথে 3 টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। পাইপিং ব্যাগে ক্রিম ঢুকিয়ে কেকের লেয়ারে চকলেট ক্রিমটা দিয়ে দিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে কেকের লেয়ারের ক্রিমগুলো খুব ভালো করে সমান করে নিচ্ছি। হাফ কাপ ডার্ক চকলেটের মধ্যে 1/4 কাপ হুইপ ক্রিম দিয়ে চকলেট গানাশটা তৈরি করে নিয়েছি। কেকের 2 নম্বর স্লাইসটা কেকের উপরে বসিয়ে দিয়েছি। কেকের 2 নম্বর স্লাইসে পরিমাণ মতো সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। কেকের লেয়ারের মধ্যে যে চকলেট ক্রিমটা দিচ্ছি, ক্রিমের মধ্যে ডার্ক চকলেট গানাশটা অ্যাড করেছি এবং চকলেট ইমালশনটা দিয়েছি। এতে করে চকলেট কেকের ক্রিম এবং চকলেট কেকের টেস্ট বহুগুণে আরো বাড়িয়ে দেয়। চকলেট কেকের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন চকলেট গানাশটা কেকের লেয়ারের মধ্যে ব্যবহার করতে। এতে করে চকলেট কেকের টেস্টটা কিন্তু আরো বহুগুণে বেড়ে যায়। কেকের রেসিপিটা এই ভিডিওতে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আমার পেজ এবং চ্যানেলে এই কেকের বেসটা কিভাবে তৈরি করেছি A to Z ভিডিওটা আমার পেজে এবং চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। প্রতিটি কেকের লেয়ারে হয়তো লক্ষ্য করেছেন চকলেট গানাশটা দিয়েছি। চকলেট কেকের মধ্যে যদি চকলেট গানাশটাই না থাকে তাহলে কেকটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। সর্বশেষ কেকের লেয়ারের মধ্যে চকলেট গানাশটা দিয়ে অল্প কিছুটা ক্রিম দিয়ে পুরো কেকটাকে ক্রামকোট করে নিচ্ছি। কেকটাকে ক্রামকোট করা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে কেকটাকে বের করে যখন ফাইনাল ফিনিশিং কেকের মধ্যে দিব তখন খুব সহজেই কেকের মধ্যে ফিনিশিংটা চলে আসবে। কেকটা যেহেতু অনেকটাই উঁচু হয়েছে তাই কেকের মাঝখানে একটি স্ট্র দিয়েছি। 5 মিনিট পর কেকটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। উঁচু হাইটের কেকের মধ্যে অবশ্যই স্ট্রটা ব্যবহার করবেন, এতে করে কেকটা ফিনিশিং দেওয়ার সময় কেকটা নড়াচড়া করবে না। আর উঁচু হাইটের কেকগুলো যদি ডেলিভারি দেন তাহলে অবশ্যই কেকের মাঝখানে কিন্তু স্ট্রটা বসাতে হবে। উঁচু হাইটের কেকগুলোর মধ্যে যদি স্ট্রটা ব্যবহার না করেন তাহলে দেখা যাবে যে কেকটা ডেলিভারি দেওয়ার সময় কেকটা ভেঙে গেছে অথবা নষ্ট হয়ে গেছে। হুইপ মাস্টার ব্র্যান্ডের ক্রিমটা এই কেকের মধ্যে ব্যবহার করেছি। স্ক্রিনে হয়তো দেখতেই পাচ্ছেন হুইপ মাস্টার ক্রিমটা কেকের মধ্যে অ্যাপ্লাই করার পর স্ক্রেপার দিয়ে কেকের মধ্যে যখন ফিনিশিংটা দিচ্ছি তখন বারবার ক্রিমটা উঠে আসছিল স্ক্রেপারের সাথে। কোনোভাবেই ক্রিমটা দিয়ে কাজ করতে পারছিলাম না। এই কেকের মধ্যে ফিনিশিংটা নিয়ে আসতে আমার বেশ অনেকটাই সময় লেগে গেছে। বারবার স্ক্রেপারে লেগে ক্রিমটা উঠে আসছিল। এদিক দিয়ে ক্রিমটা উঠে আসছিল, ওই দিক দিয়ে প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা বারবার লাগিয়ে নিচ্ছিলাম। হুইপ মাস্টার ক্রিমটা দিয়ে কাজ করতে আমার বেশ অনেকটা সময় বরং অনেকটাই কষ্টও হয়েছে।
হুইপ মাস্টার ক্রিমের টিউটোরিয়াল ভিডিওটা আমার পেজ এবং চ্যানেলে ভিডিওটা আপলোড করা হয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। কেকের মধ্যে ফিনিশিং চলে আসার পর রেড কালার ক্রিমটা লাগিয়ে নিচ্ছি কেকের নিচে। আর এই কাজটা কিভাবে করছি আপনারা খুব ভালো করে স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝে নিতে পারবেন। ভিজিটিং কার্ডের সাহায্যে ক্রিমটা সমান করে নিচ্ছি এবং স্মুথ একটা ফিনিশিং নিয়ে আসার চেষ্টা করছি। কেকের মধ্যে পুরোপুরি ফিনিশিংটা চলে আসার পর গোল্ডেন লিপ নিয়েছি। গোল্ডেন লিপটা কেকের মাঝখানে খুবই আলতো হাতে লাগিয়ে নিচ্ছি। আর এই তো একইভাবে কেকের মাঝখানে গোল্ডেন লিপটা লাগিয়ে নিয়েছি। আর এই কাজটা অনেকটা সময় নিয়ে করতে হয়েছে। কেকের মধ্যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো বসিয়ে দিচ্ছি। কেকের মধ্যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো বসানোর পর কেকের লুকটাই পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। ফুলগুলো কেকের মধ্যে বসানোর পর ফুলের মাঝখানে কিছুটা কলি বসিয়ে দিচ্ছি। আর এই কেকটা সামনাসামনি দেখতে কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর ছিল। যারা ইউনিক একটি কেকের ডেকোরেশন করতে চাচ্ছেন কিংবা কোনো আইডিয়া পাচ্ছেন না, এই ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে দেখে আপনিও তৈরি করে নিতে পারবেন খুবই সুন্দরভাবে ইউনিক একটি কেকের ডেকোরেশন। আপনাদের কাছে এই কেকের ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আশা করবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পেরেছেন। বেকিং রিলেটিভ কোনো কোয়েকশন থাকলে অবশ্যই আপনাদের মতামতটা জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।